করবেন রতন, দলীয় ক্যাপ্টেন। শট এবং সরাসরি সরাসরি গোল করার পরে সরাসরি সৌরভ জুনিয়র 10 নম্বর এবং what a গোল! বিবাহিত এবং অবিবাহিত দলের খেলোয়াড়রা, কংগ্রেচুলেশন এই বিপদে এবং সরাসরি গোল হয়ে গেল।
খেলাধুলার মাধ্যমে আমরা মাদক, জুয়ো, বিভিন্ন অসামাজিক কাজ থেকে দূরে থাকতে চাই।
বগুড়ার স্পেশাল আলুঘাটি অ্যারেঞ্জমেন্ট করবার জন্য আমরা ব্রাজিলের সমর্থক কিডা? আর্জেন্টিনা, আর্জেন্টিনা। একজন পিতা তার সন্তানকে কোলে নিয়ে এসে যখন টাই ব্রেকার দেখে, তখন ফুটবলের ভালো লাগা, উদারতা অনেক উপরে চলে যায়। 1 গোলের সমতা হওয়ার পরে দেখুন দর্শকরা কিভাবে বাঁধ সাজছে। দর্শকরা পুরো গ্যালারি থেকে একেবারে ঢুকছেন রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়ের এই খেলার মাঠে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের স্বাগত জানাই যথারীতি বগুড়া গাবতলী উপজেলা রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষাঙ্গন থেকে। আজকে অনুষ্ঠিত হবে রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়ার এক চমৎকার অনবদ্য প্রীতি ফুটবল ম্যাচ, যে ম্যাচে অংশগ্রহণ করছেন বিবাহিত বনাম অবিবাহিত দলের এই চমৎকার আয়োজন, যার আয়োজনে জাবেদ আলী মণ্ডল রতন ভাই এবং জাফর ইকবাল মানিক ভাই সহ একাধিক সম্মানিত খেলোয়াড়দের সমন্বয়ে এই আয়োজন। আমরা অবস্থান করছি একটি সুন্দর প্রকৃতি, এটা হলো যেটা জাইগুলির সাথে সংযুক্ত হয়েছে রামেশ্বরপুর মুন্নাপাড়া, রামেশ্বরপুর উত্তরপাড়া হয়ে যেটা মুসিখালি যাওয়া যায় এবং যদি জাইগুলি হয়ে হোসেনপুর যেটা বলা হয় সেটাও যাওয়া যায়। এটা হলো সেই রোড। তো চলুন আমরা নিয়ে যাচ্ছি আপনাদের রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষাঙ্গনে। বিবাহিত এবং অবিবাহিত দলের খেলোয়াড়রা একেবারে ব্যান্ড পার্টি নিয়ে দল বেঁধে চলে আসছে। স্বাগত জানাই। চমৎকার আয়োজন এই শিক্ষাঙ্গন সবকিছু ছিল ছাদে
পায়ে বল, মাথায় বল,
সব কিছু ছাপিয়ে আজকের এই রামেশ্বরপুর ফুটবল একাডেমির আয়োজনে চমৎকার প্রীতি ফুটবল ম্যাচে আমরা স্বাগত জানাই জাফর ইকবাল মানিক ভাই এবং জাবেদ আলী মণ্ডল রতন ভাই তার সন্তানকে নিয়ে। তালহা মণ্ডল আজকে অবিবাহিত দলে, বাপের বিরুদ্ধে আজকে। তালহা, আজকে আপনি বাপের বিরুদ্ধে, আপনি প্রতিপক্ষ এগেনস্ট। ভাই, আপনি বিবাহিত দলের?
হ্যাঁ, বিবাহিত।
আপনার ছেলে অবিবাহিত দলের পক্ষে। যা হোক, শুভকামনা জ্ঞাপন করছি।
আজকে রামেশ্বরপুর ফুটবল একাডেমির আয়োজনে রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া আকর্ষণীয় প্রীতি ফুটবল ম্যাচে ব্যান্ড প্যাডিও ছিল, সব কিছু ছাপিয়ে আয়োজন ছিল চমৎকার এবং মাঠ ছিল উৎসব মুখর। সব মিলিয়ে মনে হচ্ছে একটা ফুটবল মহাযজ্ঞ।
যে কথাটি বলতে চাই, খেলাধুলার মাধ্যমে আমরা মাদক, জুয়ো, বিভিন্ন অসামাজিক কাজ থেকে দূরে থাকতে চাই। সেই জন্যই আমরা বারবার চেষ্টা করি, রামেশ্বরপুর ফুটবল একাডেমি থেকে বারবার চেষ্টা করা হয় খেলার মধ্যে আমাদের সন্তানকে সবসময় রাখার জন্য, খেলার মধ্যে সবসময় ব্যস্ত রাখার জন্য। কারণ খেলার মধ্যে থাকলে অন্য অন্য খারাপ জাতীয় নেশা থেকে তারা দূরে থাকবে। আমি আশা করি আজকের এই খেলা সুন্দরভাবে উপহার দেবে। আমি উভয় দলের খেলাকে অনুরোধ করবো, সবাই আমাদের ভাই ব্রাদার, ভাই ভাই আমাদের মধ্যে খেলা, কেউ যেন ফাউল খেলা না খেলে, কেউ যেন কাউকে আঘাত না করে। আমি অনুরোধ করবো কেউ যেন কারোর সঙ্গে খারাপ ব্যবহার না করে।
দমনি রামেশ্বরপুরের কৃতি সন্তান, বর্তমান চেয়ারম্যান, রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়ের সভাপতি জনাব আব্দুল ওহাব মন্ডল উপস্থিত। আজকের এই খেলার বিশেষ অতিথি 4 নম্বর ওয়ার্ড সদস্য জনাব সোহেল রানা স্বপন, আরও উপস্থিত বিশেষ অতিথি এবং উপস্থিত বিবাহিত দল বনাম অবিবাহিত দল। আজকের এই খেলা কিছুদিন আগেই হঠাৎ করেই পরিকল্পনা করে খেলাটি আয়োজন করা হয়েছে। এখানে সার্বিক সহযোগিতায় অনেকেই আছে এবং খেলাটি সম্পূর্ণ করার জন্য অবিবাহিত দলের পক্ষ থেকে আরমান, রাকিব, আরিফ, আরও অন্যান্য যারা আছে তারা সহযোগিতা করেছে এবং বিবাহিত দলের পক্ষ থেকে সহযোগিতা করেছে রতন, শাহিন, মোতালেব, আরও রুবেল, আরও অনেকে সহযোগিতা করেছে। আমরা চাই আজকের এই খেলায় তেজপাড়ার খেলা, ভাই ভাই খেলা, কেউ কারো ওপর কোনো আক্রমণাত্মক না খেলে সুন্দরভাবে খেলা পরিচালনা করে।
রহমান রহিম। অদ্যই রামেশ্বরপুর তেজপাড়া বিবাহিত বনাম অবিবাহিত দলের খেলায় আজকের খেলার অংশগ্রহণের পূর্ব মুহূর্তে এখানে উপস্থিত আছেন রামেশ্বরপুর ইউনিয়ন পরিষদের 4 নম্বর ওয়ার্ডের সদস্য সোহেল রানা স্বপন। এই খেলার উদ্বোধক আমার ভাতিজা জাফর ইকবাল মানিক।
রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া অবিবাহিত দলের সকল খেলোয়াড় এবং আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের এই চমৎকার আয়োজন করে, এত বিশাল আয়োজন করে অত্র গাবতলী সহ রামেশ্বরপুরের মানুষদের সুস্থ বিনোদন দিয়ে ইতিহাস সৃষ্টি করেছেন। এই জন্য আমরা বিবাহিত এবং অবিবাহিত দলের এই মুহূর্তে সকল খেলোয়াড়দের ধন্যবাদ জ্ঞাপন করছি। করতালি।
Lot of congratulation. করে গাবতলী সহ রামেশ্বরপুরের মানুষদের সুস্থ বিনোদন করে দিয়ে আজকে ইতিহাস সৃষ্টি করেছেন। করতালে সবাই কংগ্রেচুলেশন, অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট। মাঝ মাঠে বগুড়ার অন্যতম সেরা খেলোয়াড় আলামিন ভাইকে আমরা স্বাগত জানাই, আজকের ম্যাচের প্রধান রেফারি। এবং অন সাইডে রয়েছেন বিশাল বিশাল হৃদয় যান এবং ফিরোজের মতো উদীয়মান খেলোয়াড়। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি রেফারি একাদশকে। পাশাপাশি বিবাহিত দলের গোলরক্ষক পাভেলের মতো উদীয়মান এবং ভবিষ্যতের রামেশ্বরপুর ফুটবল একাডেমির সাপ্লাই লাইনের অন্যতম খেলোয়াড়, স্বাগত জানাই। আমাদের সুধী মণ্ডলী, আজকে মধ্য মাঠের রেফারি বাঁশির মধ্য দিয়ে খেলা শুরু হলো। প্রথমেই জাফর ইকবাল মানিক ভাই পেয়েছিলেন, একেবারে ক্লিক করে দিলেন। বিবাহিত দলের পক্ষে গোলরক্ষক পাভেল যথারীতি তার বিশ্বস্ত গ্লাভসে বন্দি করেই তার সতীর্থ খেলোয়াড়ের একেবারে ইমালিয়ানো মার্টিনেসের মতো বাড়িয়ে দিলেন। আবারও এই যাত্রায় ক্লিক করে দিয়েছেন। লড়াইটা আসলে মর্যাদার লড়াই, কারণ যে জিতবে সে কিন্তু 20,000 টাকার প্রাইজ মানি পাবে। ভাবা যায়, একেবারে মাথায় খারাপ মামা, 20,000 টাকা প্রাইজ মানি এবং সাথে কিন্তু অ্যারেঞ্জমেন্ট হবে, অর্থাৎ রানার্স আপের জন্য কোনো পুরস্কার নেই তাদের জন্য।
খাওয়া ওটা কি বলা হবে যেহেতু পাবলিক না।
যা হোক, আমরা সেটা বড় কথা নয়, আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি রামেশ্বরপুর ফুটবল একাডেমির স্পেশালি এত বিশাল আয়োজন করে, এত বিশাল আয়োজন করে গাবতলীবাসীকে সুস্থ বিনোদন দিয়ে, এটাই বা কম কিসের। আমরা আরও একবার ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের রামেশ্বরপুর ইউনিয়নের সম্মানিত সুযোগ্য সফল এবং দুরন্ত দুর্দান্ত চেয়ারম্যান জনাব আব্দুল ওহাব মণ্ডল, মঞ্চ উপবিষ্ট বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক মণ্ডলী আমজাদ হোসেন। মাঠে খেলছেন জাফর ইকবাল মানিক ভাই এবং জাভেদ আলী মণ্ডল রতন। আক্রমণ, বিপজ্জনক অবস্থা। যা হোক, চমৎকার রক্ষণ বা সৌরভ, ও পড়ে গেলেন চিটপাটাং, একেবারে মাঝ মাঠে। দেখা যাক, 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছেন। এখানে জাফর ইকবাল মানিক ভাই মাইনাস করেছিলেন, নিজেদের মতো আদান প্রদান, আবারও মাইনাস করলেন অনসাইডে। বিবাহিত দলের পক্ষে 10 নম্বর করিম ভাই, শরীরের ওজন বেশি, আপনাকে ঝালিয়ে নিতে হবে, একটু মাঠে এসে অনুশীলন করতে হবে।
7 নম্বর জার্সি এ যাত্রায় at first corner of the day Jafar Iqbal Manik ভাই কর্নার শট। বর্তমান Copa America cup champion Argentina আলবি সেলেস্তরা কিন্তু একেবারে কোপার মর্যাদার লড়াই শেষ মুহূর্ত বিশ্বঘাতক দল আবারও বাড়িয়েছিল। বিরোধী পর্বে চলে আসছে দেখুন, এবং বিরোধী পর্বে উভয় দলকে পরামর্শ দিচ্ছেন। বিভিন্ন জায়গায় মানুষ অবসর সময় নিচ্ছে। বিরোধী পর্বে উভয় দলকে পরামর্শ দিচ্ছেন উভয় দলের টিম অফিসিয়াল যারা। বাড়িয়েছেন এখানে বল ধরেই পাভেল দূর আকাশে মারলেন, সেলিম হেড নিলেন, সেলিম থেকে সতীর্থ খেলোয়াড় একেবারে হাই স্কুল গ্যালারিতে 11 নম্বর জার্সি সিয়াম, সিয়াম, সিয়াম থেকে বাড়ানোর সতীর্থ খেলোয়াড় মারফত। সেই সূত্রে রেফারির বাঁশি আলামিন, তার মানে খেলোয়াড়ের পরিবর্তন হচ্ছে। খেলোয়াড়ের পরিবর্তন হচ্ছে কোন দলের? অবিবাহিত দলের শক্তি বাড়াতে আবারও খেলোয়াড়ের পরিবর্তন ঘটলো। আমরা বিবাহিত দলের কি খেলোয়াড় পরিবর্তন ঘটবে? নো, বিবাহিত দলের কোনো আওয়াজ নেই। ফ্রি কিক, দেখা যাক ফ্রি কিক থেকে কিছু হয় কিনা। অত্র ও just throw in his Preity football ম্যাচের আয়োজনে অবশ্য আমরা অ্যাক্সিডেন্ট। মানিক ভাই আবেদন করছেন রেফারির কাছে, স্যার আমাকে মেরে ফেললো। রতন ভাইয়ের ডাকে সাড়া দিলেন রেফারি, যে আমি রেফারি থাকতেই আপনার উপরে আক্রমণ, এটা কিন্তু বরদাস্ত করবো না। রেফারি কিন্তু অবৈধ বাধায় ফ্রি কিক চলে আসলো। নাও ফ্রি কিক সে মিলে গিয়ে আর জাফর ইকবাল মানিক इस बार फ्री किक से
রোহান রোহান রোহান
और बहुत बढ़िया चांस हो गई और जाफर इकबाल मानिक भाई इस बार দেখা যাক ফায়দা নিতে পারেন কিনা। আর চমৎকার ফ্রি কিক নিচ্ছেন জাফর ইকবাল মানিক ভাই, লম্বা করে, এবং আমাদের কমেন্ট্রি বক্সে আমজাদ ভাই একেবারে পাস করে দিলেন।
অ্যাক্সিডেন্ট। মানিক ভাই আবেদন করছেন রেফারির কাছে, স্যার আমাকে মেরে ফেললো। রতন ভাইয়ের ডাকে সাড়া দিলেন রেফারি যে আমি রেফারি থাকতেই আপনার উপরে আক্রমণ, এটা কিন্তু বরদাস্ত করবো না। রেফারি কিন্তু অবৈধ বাধায় ফ্রি কিক চলে আসলো। নাও ফ্রি কিক সে মিলে গিয়ে আর জাফর ইকবাল মানিক इस बार फ्री किक से।
এ রোহান, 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 बस, बस, बस,
और बहुत बढ़िया चांस हो गई और जाफर इकबाल मानिक भाई इस बार দেখা যাক ফায়দা নিতে পারেন কিনা।
बस।
আর চমৎকার ফ্রি কিক নিচ্ছেন জাফর ইকবাল মানিক ভাই, লম্বা করে, এবং আমাদের কমেন্ট্রি বক্সে আমজাদ ভাই একেবারে পাস করে দিলেন। অনেক মানুষ মাগরিবের নামাজ এবং আজানের জন্য বেরিয়ে যাচ্ছেন এবং সর্বশেষ অবস্থা। অনেক দর্শক এখনো রয়েছেন। গ্যাদার করলেন 10 নম্বর জার্সি সৌরভ, বল পেলেই প্রচণ্ড গতি এবং চমৎকার খেলে থাকেন তিনি, কিন্তু তিনিও ক্লান্ত পরিশ্রান্ত এই মুহূর্তে। আসলে ফুটবল খেলতে এনার্জি দরকার, সেই এনার্জি যদি ঘাটতি হয় তাহলে যে কোনো খেলোয়াড় কিন্তু পরিশ্রান্ত ক্লান্ত হয়ে পড়েন। ফ্রি কিক বাড়িয়েছেন রতন ভাই, রাখতে পারলেন না। এখানে রাজু 2 নম্বর জার্সিধারী খেলোয়াড় নিজের নিয়ন্ত্রণে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছেন। দেখা যাক আবারও সৌরভ জার্সি নম্বর 10 এবং রেফারির বাঁশি, সরাসরি টাইব্রেকারে চলে গেল। নির্ধারিত সময়ের খেলায় 1-1 গোলের সমতা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে যাচ্ছে সরাসরি টাইব্রেকারে। আর টাইব্রেকারের রোমাঞ্চকর মঞ্চে আমাদের সাথেই থাকবেন। 1 গোলের সমতা হওয়ার পরে দেখুন দর্শকরা কিভাবে বাঁধ সাজছে। দর্শকরা পুরো গ্যালারি থেকে একেবারে ঢুকছেন রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়ের এই খেলার মাঠে। উদ্দেশ্য সবার একটাই, একেবারে মাঠের দক্ষিণ অংশে এই টাইব্রেকার উপভোগ করা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা চলে যাব সরাসরি টাইব্রেকারের রোমাঞ্চে।